ورفعت عيني للسماء أرى بها، أرى بها شهبا تطرز
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এখন আমরা পড়মু আয়াত নম্বর 25। আয়াত নম্বর 25 হলো দাসী বিয়া করা। কিতা বিয়া করা?
দাসী বিয়া।
দাসী বিয়া করা। দাসীর সম্পর্কে বিধান আপনারা জানেন, যদিও বর্তমান বিশ্বে দাসী নাই। হোক যায় দাসীর দাস প্রথা নিষিদ্ধ, এই আইনটা কারা পাশ করছে?
জাতিসংঘ,
ইউরোপিয়ান কমিশন এবং জাতিসংঘ, তাই না? তো দাসীদের সাথে, নিজের দাসীর সাথে মালিকে মানে শারীরিক সম্পর্ক গঠন করতে পারবো, গড়তে পারবো, দাসীর সাথে যৌন সঙ্গম করতে পারবো, কোনো মানে এটা কোনো অন্য কিছু লাগতো না, কোনো আক্ত বা বিয়া লাগতো না। আর যদি একজনের দাসীর সাথে আরেকজনের শারীরিক সম্পর্ক করতে চায় তো কিতা করতে হইব?
বিয়া করতে হইব।
বিয়া করতে হইব। কথা পরিষ্কার হয়েছে নি? দাসী বিয়ার লাগি একটা শর্ত হইলো মালিকের অনুমতি থাকতে হইব। মালিকের অনুমতি ছাড়া দাসীরে বিয়া করা কি হইতো নাই, বৈধ হইতো নাই। দেখো আল্লাহ রাব্বুল আলামিন করা ওয়ামান লাম ইয়াস্তাতি মিনকুম তাওলান, তোমাদের মাঝে যাদের সাধ্য নাই, আইয়ান কিহাল মুহসানাত আল মুমিনাত, যে একজন মুমিনা রমণীকে বিয়া করবা, একজন মুমিনা মুমিন আজাদ নারী তাইলে বিয়া করার সাধ্য নাই, এরকম যদি পুরুষ থাকেন, হোক চাই মুমিন দাস বিয়া করার সাধ্য নাই, দাসীর বিয়া করার সাধ্য আছে, এটার কারণ কিতা?
মুমিনারে বিয়া করতে হলে মোহরানা দেওয়া লাগবে,
যে মুমিন দাসীর মুমিনা বেটিরে বিয়া করতে হইলে মোহরানা দেওয়া লাগবো, গড় দেওয়া লাগবো, বাড়ি দেওয়া লাগবো, খানি দেওয়া লাগবো, কতটা লাগবো, তাই না? দাসীরে বিয়া করতে হইলে এটা কিচ্ছু লাগতো নাই, মোহর তো সামান্য দেওয়া লাগবো। আর দাসী তো থাকবো তার মালিকের গরু, খাম করবো তার মালিকের, খাবাইবো মালিকে, কাপড় দিব মালিকে, সবটা মালিকে। যে বিয়া করছেন তাইনের খরচ নাই। এখন বুঝতে পারছেন নি? অতি গরিব যারা, যাদের ঘর বাড়ি তা মানে বউরে খাবাইবার মতো এরকম এবিলিটি নাই, এমন মানুষের কথা আল্লাহ করা ওমান লাম ইয়াস্তাতি মিনকুম তাওলান আইয়ানকিহাল মুহসানাত আল মুমিনাত, যে ব্যক্তির সাধ্য নাই যে একজন মুমিনা রমণীরে বিয়া করবা, ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত, তাই যেন কোনো মুমিনা দাসীরে, মুমিন দাসীরে, মুসলিম দাসীরে বিয়া করিল। মুসলিম রমণীরে বিয়া করার সাধ্য নাই, এখন খারে বিয়া করতে হইব?
মুসলিম দাসী।
মুসলিম দাসীরে। এখন আল্লাহ রাব্বুল আলামিন কইলা মুমিন দাসীরে। এখন ইমান তো অন্তরের ব্যাপার, ইমান খার আছে খার নাই, সে মুমিন আর সে ফাসিক আর সে মুনাফিক আমরা কোনো বুঝবো নি?
জি না।
আল্লাহ কইলা ওয়াল্লাহু আ'লামু বিঈমানিকুম, তোমাদের ইমানের ব্যাপারে আল্লাহই ভালো জানেন, এর লাগি তোমরা ইমান যাচাই করতে যাইও না। আবার মানে মুসলিম হইলে কই তুমি মুমিন দইরা নিবাই।
এখানে মুমিন মানে কিতা?
মুসলিম।
মুসলিম। কারণ ইমান আল্লায় জানইন। এর বাদে আল্লায় কইরা বাদুকুম মিন বাদ, তোমরা ইচ আদারের অংশ। তুমি স্বাধীন পুরুষ, তাই একজন দাসী, কিন্তু মনে রাখো তোমরা ইচ আদারের অংশ, তোমরা সবাই মুসলিম, তোমরা একই সমাজের সমাজভুক্ত, একই পরিবারভুক্ত, সব মানুষ আদম এবং হাওয়া থাকি আইছো, তাই না? এর লাগি একজন দাসী বললা বা একজন দাস বললা তারে কিতা করতায় না? অবহেলা করতায় না। ইসলামে একজন দাসরে বা দাসীরে যে মর্যাদা এবং যে স্বাধীনতা দিছে, বর্তমান দুনিয়াত আমরা অতখান স্বাধীনতা ভোগ করলাম না। বুঝছেন নি? আমি একটা এক্সাম্পল দেই। মনে করুক আপনারার মাঝে একজন বড় রিচ মানুষ, ফ্যাক্টরির মালিক আছইন না নি? কেউ কেউ এরকম বড় ধনী মানুষ, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। আপনে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, আপনার প্রতিষ্ঠানো যারা চাকরি করইন, এর মাঝে কেউ আছইন ম্যানেজার, কেউ আছইন ওয়ার্কার, আছইন না? আপনে যদি কুনুখানো বেড়ানিত যান আপনার অফিসের পক্ষ থাকি, আপনে ফাইভ স্টার হোটেলো থাকবা, আপনে প্লেনো সিট কাটলে ফার্স্ট ক্লাস বুক সিট কাটবা, আপনে গিয়া ফাইভ স্টার হোটেলো থাকবা, আপনে খাইবা আনলিমিটেড। অথচ আপনার ম্যানেজার গেলে তারে তুকাইবা হস্তা প্লেন নি দেওয়া যায়, তারে তুকাইবা লিমিটেড খানি, যে ডেইলি একদিনে তোমার 20 পাউন্ড বা 30 পাউন্ড খাইবা, এর চেয়ে বেশি খাইতে পারতা না, তারে একটা মানে বাইন্দা দিবা। আর যদি আপনার ওয়ার্কার থাকে, তখন তো হেরে আপনে সাইকেল দি বা পাবলিক ট্রান্সপোর্ট দি দিবা, আর তার খানি অইলো মানে সারাদিনে 10 পাউন্ড। অয়নি এরকম? তো দেখউক্কা, আপনে ক্লাস করিলিলা, আপনার এক ক্লাস, আপনার ম্যানেজারের আরেক ক্লাস, আপনার ওয়ার্কারের কিতা? ক্লাস। এটা আমি বাস্তবতা করাম না অতি বাড়াবাড়ি কররাম? বাস্তবতা। আমি নিজেও চাকরি করছি আরবি অর্গানাইজেশনো। আমরার লাগি সারাদিনের খানি আছিল 100 টেকা, অথচ আমরার বসরা যখন যাইতো তখন তারা একদিন 10,000 টেকা খাইলেও কোনো প্রবলেম নাই। তো এই অইলো অবস্থা। তো ইসলামের মাঝে দাস দাসীরও এরকম ক্লাস করা বৈধ নায়। আপনে মালিকে যে কোয়ালিটির খানি খাইবা, দাস দাসীরও ওই কোয়ালিটির খানি দেওয়া লাগে। আপনে যে কোয়ালিটির ট্রান্সপোর্ট ব্যবহার করবা, তারারে ওই কোয়ালিটির ট্রান্সপোর্ট দিতে অইবা আপনে। আপনে যে কোয়ালিটির একোমোডেশন বা ঘর বা এই ধরনের ইটা ব্যবহার করবা, তারারও এই কোয়ালিটির ইটা দিতে অইবা। এটা আপনার কর্তব্য। কউক্কা চাই, আমরা আসলে দাসদেরকে যতখান স্বাধীনতা এবং ফ্যাসিলিটি ইসলামও দিছে, আমরা অতখান ভোগ কররাম নি?
জি না।
এর বাদে আল্লাহ, সরি, আল্লাহ রাব্বুল আলামিনে কইরা, তোমরা ইচ আদারের অংশ। ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না, তোমরা দাসীদেরকে বিয়া করবায় তাদের মালিকের অনুমোদন সাপেক্ষে। দাসীরে কেমনে বিয়া করতে হইব?
মালিকের অনুমোদন নিয়ে।
মালিকের অনুমোদন লইয়া। ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মারুফ, দাসীরেও তার মোহরটা ঠিক মতো দিলাইবাই। দাসী বিয়া করলেও কিতা করা লাগবো?
মোহর দেওয়া লাগবো।
মোহর দেওয়া লাগবো। আর তবে দাসীর সাথে যে সম্পর্ক করবায় মুহসানাত, বৈবাহিক সম্পর্ক, গায়রা মুসাফিহাত, মুসাফিহাত নাই, অর্থাৎ রক্ষিতা হিসাবে নাই, ওয়ালা মুত্তাখিযাতি আখদান, আর গার্লফ্রেন্ড হিসাবেও নাই। দাসীর সাথে শারীরিক সম্পর্ক করবায়, তোমার দাসী নাই, আরেকজনের দাসী, কিলাখান করবায়? বিয়া কইরা বিবাহিতা স্ত্রী হিসাবে, রক্ষিতা বা গার্লফ্রেন্ড হিসাবে নাই। মানুষে নারী পুরুষের সম্পর্ক তিন লাখান হয়, বিবাহর মাধ্যমে হয়, রক্ষিতা হিসাবে হয়, গার্লফ্রেন্ড হিসাবে হয়, তাই না? যে আল্লাহ দুইটারে নিষেধ করে দিলা, রক্ষিতা বা মিস্ট্রেস নাই, গার্লফ্রেন্ডও নাই। কিরকম করবায়?
বিবাহের মাধ্যমে।
বিবাহর মাধ্যমে। ফাইদা উহসিন্না, তারা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব, একটা দাসীর যখন বিয়া হয়ে যাব কি, অথবা উহসিন্না, আল্লাহ রাব্বুল আলামিনে বিয়া শব্দ ব্যবহার না করে ইহসান শব্দ ব্যবহার করলা। ইহসান দুই লাখান হয় একটা দাসী, একটা হইলো বিবাহের মাধ্যমে, আর একটা হইলো স্বয়ং মালিকেই তাইরে ফেসিলিটি দিলাইছে তার বিস্তার যাইবার লাগে। তো এই যে কোনো দুই লাখান যখন একজন মানুষ দাসী, একজন দাসী যখন হে তার শারীরিক চাহিদা মিটাইবার সুযোগ পাইলিল, ফাইন আতাইনা বিফাহিশা, এর বাদে যদি কোনো ফাহিশা কাম করে, এর বাদে যদি জিনাত জড়িত হয়ে যায়, তার জামাই আছে অথবা তার মালিকের বিছনাত যার, এর বাদেও তাই জিনাত জড়াই গেছে, ফালাইহিন্না নিসফু মা আলাল মুহসানাত মিনাল আযাব, তখন তাদেরকে সাজা দিতে হইব এবং তাদের সাজা থাকবো স্বাধীন নারীর অর্ধেক। দাস দাসীর লাগি ইসলামে একটা বিরাট ফেসিলিটি দিছে, এটা হইল তাদের সাজা অর্ধেক আর রিওয়ার্ড ডাবল। ওকে, তাদেরকে কিতা ফেসিলিটি দেওয়া হয়েছে?
সাজা অর্ধেক আর reward double.
Reward double. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, তিন ধরনের মানুষ ডাবল রিওয়ার্ড পাইব কিয়ামতের দিন। কয় ধরনের মানুষ?
তিন ধরনের।
তিন ব্যক্তি বা এই তিন ধরনের মানুষের ডাবল রিওয়ার্ড। প্রথম হইল ইহুদি খ্রিস্টান যারা মুসলিম হইব, দ্বিতীয় হইল দাস দাসী যারা ফরজগুলা আদায় করব, আর তৃতীয় হইল ওই মালিক যে তার দাসীরে আদব কায়দা শিক্ষা দিব এবং স্বাধীন হইয়া বিয়া করব। তো আল্লাহ রাব্বুল আলামিন কইলা, যদি দাসীরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায় অথবা মালিকের সাথে সম্পর্ক করে যায়, শারীরিক সম্পর্ক, এর বাদে যদি তারা কোনো জিনা করে, তো তাদের শাস্তি কতক্ষণ হইব?
অর্ধেক।
অর্ধেক।
অর্ধেক। একজন স্বাধীন নারী বা স্বাধীন পুরুষে জিনা করলে কতক্ষণ শাস্তি হয়?
100 বেত্রাঘাত।
100 বেত, ওকে, 100। তো দাসীর ক্ষেত্রে কতক্ষণ হইব?
50।
50, ওকে। যালিকা লিমান খাশিয়াল আনাতা মিনকুম। আল্লাহ করা, এই যে বিধান যে দাসী বিয়া করো, এই দাসী বিয়া করার বিধানটা তাদের জন্য যারা নিজের উপর ভয় করব যে একজন সঙ্গী না হইলে, একজন পার্টনার না হইলে হে পাপ কাজে জড়ানোর সম্ভাবনা আছে। যদি একজনে মনে করে যে পাপও জড়াই যাব, তখন তার লাগি দাসী বিয়া। নতুবা দাসী বিয়া করলে একটা সমস্যা আছে। সমস্যাটা হইলো যে মানুষে দাসী বিয়া করবো, ফর এক্সাম্পল আপনি আর একজনের দাসী বিয়া করছেন, এখন দাসীর গর্ভ থেকে আপনার যে বাচ্চাগুলো হইব, মানুষে এরারে বান্দির ফুয়া হইব, হইব না নি?
জি।
মানুষে সমাজও তাদেরকে যথাযথ মর্যাদা দিত নাই, তো আপনার বংশধর হলে সমাজও যথাযথ মর্যাদা পাইতো না। যদিও ইসলামে তার মর্যাদা দিছে যথাযথই, কারণ আপনার সন্তান হিসাবে তারা সমাজও মর্যাদা পাইব, কিন্তু সামাজিক মানছে এমনি তো সবটা ঠিক আছে, একটু লাগলেই আরম্ভ করে দেয়। আমরা সমাজও এখনো গাইলি আছে, মানুষে বান্দির ফুয়া হয়ে গাইলেন না নি? জি, জি, তার বাদেও গাইলেন, জি জি, কতই খারাপ, কতই খারাপ। তো এর লাগি আল্লাহ কইলা এই বিধানটা শুধু তাদের জন্য যাদের পাপে জড়াইবার কিতা আছে, সম্ভাবনা আছে। ওয়া আন তাসবিরু খায়রুল লাকুম, আর তোমরা যদি সবর করিলাও তো এটা বেটার তোমরা লাগি। ওয়াল্লাহু গাফুরুর রাহিম, আল্লাহ গাফুর, আল্লাহ রাহিম, তোমরা আল্লাহ মাফ করবা। এর বাদে আল্লাহ করা আয়াত নম্বর 26, ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম, আল্লাহ চাইন তোমরার কাছে ক্লিয়ার কইরা সব বিধান বয়ান করতা। আল্লাহর রুলস গুলা আল্লাহ কিতা করতা চাইন, ক্লিয়ার করতা চাইন। এর লাগি পুঙ্খানুপুঙ্খভাবে কওয়া হইছে সবটা। ওয়াহদিকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ চাইন তোমরারে ওই পথে চালাইতা যে পথে আগের বালা মানুষ সকল চইলা গেছেন। আগেকার বালা মানুষ সকল যে পথে চলছেন তোমরারে আল্লাহ কিতা করতা চাইন, ওই পথে চালাইতা চাইন। ওয়াতুবা আলাইকুম, আল্লাহ চাইন তোমরার তওবা কবুল করতা, তোমরারে মাফ করতা। এর লাগি আল্লাহ বিধানগুলা ক্লিয়ার বয়ান করা যেন তোমরা হারাম থাকি বাঁচতে পারো, হালাল পথে চলতে পারো। কারণ আল্লাহ জানুন মানুষের ভিতরে কি চাহিদা দিছেন, এটা লজ্জার কিচ্ছু নাই। আল্লাহ রাব্বুল আলামিনে আপনার ভিতরে যত চাহিদা দিছেন, মানুষের ভিতরে বেটাইন বেটিন এদের ভিতরে একটা জৈবিক চাহিদাও আল্লাহ দিয়ে দিছেন, এর লাগি চাহিদা পূরণ করবার বৈধ অধিকার, বৈধ পথও দিয়ে দিছেন, তাই না? আল্লাহ আপনার পেটও ক্ষুধা দিছেন, ক্ষুধা নিবারণের লাগি হালাল খাবার দিছেন। আপনার তৃষ্ণা দিছেন, তৃষ্ণা নিবারণের লাগি হালাল পানীয় দিছেন। আপনারে রাগ দিছেন, রাগ নিবারণের লাগি শত্রু দিছেন। আপনারে মায়া এবং লোভ দিছেন, আপনার অন্তর লোভ করবার লাগি আল্লাহ রাব্বুল আলামিনে আপনজন দিছেন। আপনার শরীরের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে ডিজায়ার বা জৈব কিতা যৌন চাহিদা দিছেন, চাহিদা মিটাইবার লাগিও হালাল কিতা দিছেন,
পন্থা দিছেন।
পন্থা দিছেন। এভরি সিঙ্গল থিং হালাল আছে। মানুষে বুঝে না, না বুঝে হারাম পথে যায়।
তো আল্লাহ করা ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, আল্লাহ সাইন তোমরার তওবা কবুল কর্তা, তোমরারে মাফ কর্তা। ওয়া ইউরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা শাহাওয়াত, আর যেটা মানুষ ডিজায়ার ফলো করে, কিছু মানুষ আছে যৌনতা তাদের পেশা এবং যৌনতা তাদের কাছে একটা
নেশা।
নেশা। যেমন ধরুন আজকালকার মানুষের গানের মাঝে যৌনতা, নাটকের মাঝে যৌনতা, সিনেমার মাঝে যৌনতা, লেখনির মাঝে যৌনতা, সকলতার ভিতরে যৌনতা আছে না নি? একটা পণ্য, একটা খানির অ্যাডভাইস করতো, একটা গড়ি, একটা সাইকেল, এটার ভিতরে আপনি যৌনতা হারায়, হারায় না নি? এটার ভিতরে যৌনতা হারায়। তো আল্লাহ রাব্বুল আলামিনে করা যারা এই যৌনতার পিছনে লাগে তারা চায় আন তামিলু মাইলান আজিমা, যে তোমরা একবারে পরিপূর্ণভাবে এদিকে ধাবিত করলে। তো তারা গেছে হকল তার যৌনতা, যৌনতা ছাড়া যখন কিচ্ছুই নাই। ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আল্লাহ চাইন তোমরার মাঝে হালকা কর্তা, তোমরার দায়িত্বটারে কমাইয়া দিতা। কারণ হইল খুলিকাল ইনসানু দাইফা, মানুষে বানানো হইছে কমজোর হইয়া, উইক হইয়া। এই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমরা বেশি হার্ড দায়িত্ব দিতে চান না, কারণ হার্ড কাম তোমরা করতায় পারতায় নাই।